ডায়াবেটিস রোগীদের শর্করা সম্পর্কে সম্যক ধারণা থাকা অত্যন্ত জরুরি, কারণ অনেক সময় বুঝতেই পারেন না কোনটা খেলে ব্লাডের শর্করা বৃদ্ধি পাবে, কোনটা খেলে ব্লাডের শর্করা বাড়বে না বা বৃদ্ধি পাবে না। তাই অনেকেই দেখা যায় ভুল ভাল বিভিন্ন রকম খাবার খেয়ে ব্লাডের শর্করা বৃদ্ধি করে থাকে বা বৃদ্ধি করার জন্য ব্যবস্থা করে থাকে। এখন হলো যে আমরা সব প্রথমে জানা দরকার যে শর্করা কি বা এগুলো কত প্রকার। আসলে শর্করা শরীরে শক্তি যোগাতে সহায়তা করে, আর এটা দেখা যায় অনেক সময় অতিরিক্ত শর্করার কারণে ব্লাডের রিডিং বেশি আসে, যা আমাদের ডায়াবেটিসের কারণ হয়ে থাকে বা ডায়াবেটিস বৃদ্ধি করে থাকে। এখন শর্করা হলো তিন রকমের, একটা হলো মনোস্যাকারাইড অর্থাৎ সিঙ্গেল অণুর শর্করা, আর দ্বিতীয়টা হলো ডাইস্যাকারাইড বা ডাবল অণুর শর্করা, তৃতীয়টা হলো পলিস্যাকারাইড বা অনেকগুলো অণুর শর্করা। গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ তিনটা হলো সাধারণত মনোস্যাকারাইড। এই মনোস্যাকারাইডগুলো আবার বিভিন্নভাবে যৌগ মানে তৈরি করে বিভিন্ন রূপ ধারণ করে। যেমন ডাইস্যাকারাইডের মধ্যে রয়েছে যেমন চিনি, আমরা যেটা খাই চিনি বা সুক্রোজ, এটা হলো ডাইস্যাকারাইড। এর মধ্যে রয়েছে গ্লুকোজ আর হলো ফ্রুক্টোজ, দুটোর সমন্বয়ে আমরা চিনি পাই। আর একটা হলো যেমন আমরা দুধ খাই, দুধ খাইলে কিন্তু সুগার বাড়ে, কারণ হলো এর মধ্যে রয়েছে ল্যাকটোজ ডাবল অণু, অর্থাৎ ডিস্যাকারাইড বা ডাইস্যাকারাইড যেটা, সেটা হলো আপনার ল্যাকটোজ। ল্যাকটোজের মধ্যে থাকে হলো গ্যালাক্টোজ আর গ্লুকোজ, দুইটার সমন্বয় হচ্ছে ল্যাকটোজ। আর একটা হলো যেটা দুইটা গ্লুকোজের সমন্বয়ে হয়, সেটা হলো আপনার ম্যালটোজ বা ডাবল অণুর শর্করা, এটাও একটা ডাবল অণুর শর্করা। আর সবচেয়ে বড় কথা হলো পলিস্যাকারাইড, যেটা আমরা সচরাচর খেয়ে থাকি। পলিস্যাকারাইডটা হলো সচরাচর যা আমরা খেয়ে থাকি সেটা হলো যেমন আমরা ভাত খেয়ে থাকি বা বিভিন্ন বীজ, বিশেষ করে গম, আলু, ভুট্টা বা বিভিন্ন বীজ বা ডাউল জাতীয় জিনিস, অর্থাৎ উদ্ভিদ থেকে যে প্রাপ্ত যে আমরা খাবার দাবার পেয়ে থাকি, এগুলোর মধ্যে সাধারণত পলিস্যাকারাইড থাকে বা অনেকগুলো শর্করার সমন্বয় হিসেবে থাকে। যেমন আমরা ভাতের মধ্যে বা এই যে ভাত আলু, তারপরে ডাল বীজ বা গম, ভুট্টা, এগুলোর মধ্যে থাকে হলো সাধারণত স্টার্চ। এটা উদ্ভিদ উৎপাদন করে থাকে, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপাদিত গ্লুকোজ স্টার্চ আকারে জমা করে রাখে বীজের মধ্যে বা অন্যান্য অর্গানে। এই স্টার্চ কিন্তু পলিস্যাকারাইড, অর্থাৎ অনেকগুলো শর্করার সমন্বয়, যে কারণে আমরা এই ভাত খাইলে আমাদের সুগার বাড়ে, আলু খাইলে সুগার বাড়ে, বা গম, ভুট্টা এই জাতীয় ইয়া থেকে আসে, ডাল বীজ থেকে আমাদের সুগার বাড়ে, কারণ এর মধ্যে পলিস্যাকারাইড থাকে, অনেকগুলো শর্করার সমন্বয়, জটিল অণু যেগুলা ভাঙলে আবার ওই তিনটার মধ্যে, যেমন মনোস্যাকারাইডে ওই তিনটা পাওয়া যায়, গ্লুকোজ, ফ্রুক্টোজ আর হলো গ্যালাক্টোজ, এগুলো পাওয়া যায়। যে কারণে আমাদের উচিত এই পলিস্যাকারাইড বা ডাইস্যাকারাইড, যদিও মনোস্যাকারাইড বাদ দিতে হবে, তারপরে এগুলোকে আর আগে, যেটার মধ্যে অতিরিক্ত অধিক পরিমাণে সাধারণত সুগার থেকে থাকে। আসলে আমরা অনেক সময় ভাবতেও পারি না যে রুটি 2টা 3টা 4টা 5টা খাই, কিন্তু ওর মধ্যে পলিস্যাকারাইড রয়েছে, অনেকগুলো সুগারের সমন্বয় রয়েছে। ডায়াবেটিস রোগীদের এগুলো অবশ্যই বয়কট করা জরুরি। যেমন ফলের মধ্যে রয়েছে ফ্রুক্টোজ, ফলের এই ফ্রুক্টোজটাও কিন্তু শর্করার একটা রূপ, আর মনোস্যাকারাইড, এগুলো আমাদের মানা অত্যন্ত জরুরি। না মানলে কোনোভাবেই আমাদের ব্লাডের শর্করা কমবে না। আর অতিরিক্ত শর্করা খাওয়ার ফলে আমাদের দেখা যায় যে প্যানক্রিয়াস দুর্বল হয়ে যায়, প্যানক্রিয়াসের উৎপাদন ক্ষমতা হ্রাস পায়, বা অনেক সময় কোষও রেসিস্ট্যান্স করে ফেলে, ইনসুলিন এবং গ্লুকোজ দুটোকেই রেসিস্ট্যান্স করে ফেলে। তাই সবার আগে আমাদের এসব শর্করা সম্পর্কে ধারণা থাকা দরকার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।